শোনেন, স্যারের ইন্টারভিউ নেওয়ার সিস্টেমটা একটু আলাদা। আপনার যদি চাকরির প্রয়োজন হয় তাহলে ঝটপট পোশাকটা চেঞ্জ করে আসেন, একটু পরে স্যার ইন্টারভিউ নিতে আসবে।
এটা পরবো? এটা তো অনেক ছোট পোশাক, আর ইন্টারভিউ দিতে হলে পোশাক কেন পরিবর্তন করতে হবে? কেন, এটা কি হবে না?
ভাইয়া, এটা পরতে হবে নাকি আর অন্য কিছু পরতে হবে, নাকি শরীরের কাপড় খুলতে হবে?
এই যে আপনি একটু বেশি কথা বলেন। আপনার যদি চাকরি প্রয়োজন হয় তাহলে চেঞ্জ করেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি চলে যেতে পারেন। আর আপু, আপনি ড্রেস চেঞ্জ করবেন, ওই পাশে একটা রুম আছে, ওখানে গিয়ে চেঞ্জ করে তারপর চলে আসেন, একটু পরে স্যার চলে আসবে।
চাকরিটা আমার খুব প্রয়োজন। আর আপু ড্রেস চেঞ্জ করলে করুক, না করলে নাই। আমি কি ড্রেসটা এখানে চেঞ্জ করব নাকি স্যারের রুমে চেঞ্জ করব?
এই আপু, আপনি থামেন তো। আচ্ছা ভাইয়া, আমরা তো ইন্টারভিউ দেবো অফিসে, তাহলে স্যার আমাদের বাসায় কেন ডাকছে?
স্যার অফিসে ইন্টারভিউ নেয় না, ইন্টারভিউ স্যার বাসায় নেয়। তার সাথে যে মেয়েটা সময় কাটায় তাকে সে চাকরি দেয়, আর যে সময় কাটায় না তাকে সে চাকরি দেয় না। এটাই তার ইন্টারভিউ সিস্টেম। যান, আপনি পাশের রুমে গিয়ে চেঞ্জ করে তারপর আসেন।
এবার আমি বুঝতে পারছি, আপনার স্যারকে যে খুশি করতে পারবে সে চাকরি পাবে। তাহলে তো এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার দরকারই নাই। আর শোনেন, আমি কাপড় খুলতে পারবো না, আর আমার চাকরিরও দরকার নেই। তবে হ্যাঁ, আমি যাচ্ছি না, আমি এখানে বসে থেকে দেখতে চাই আপনার সেই স্যারকে, যে কিনা মেয়েদের শরীরের বিনিময়ে তাদের চাকরি দেয়।
মনারুল।
জি স্যার।
তুমি ওদেরকে বলো নাই?
বলছি স্যার।
যে আমার কাছে ইন্টারভিউ দিতে গেলে আমার পছন্দের পোশাক পরতে হবে?
হ্যাঁ, একজন রাজি হয়েছে, কিন্তু উনি রাজি হচ্ছে না। উনি ওনার পোশাক চেঞ্জ করবে না, কিন্তু চলেও যাবে না, আপনার সঙ্গে দেখা করে তারপর নাকি যাবে।
গুড।
এই, আপনি কেমন মানুষ, হ্যাঁ? মেয়েদেরকে খোলামেলা পোশাকে দেখতে আপনার খুব ভালো লাগে, তাই না? দেখেন তো এটা কেমন পোশাক, হ্যাঁ? আর আরেকটা কথা, আপনি অফিসে ইন্টারভিউ না নিয়ে বাসায় কেন ডাকছেন? বাসায় কিসের ইন্টারভিউ এটা?
শোনেন, আপনার সঙ্গে এত কথা বলতে পারবো না। আমার ইচ্ছা, আমার কোম্পানির জন্য আমার যেখানে খুশি সেখানে আমি ইন্টারভিউ নেব। হ্যাঁ, অফিসে ইন্টারভিউ নেওয়ার কথা, কিন্তু আমি অফিসে না নিয়ে বাসায় নেওয়ার একটা কারণ আছে। আমি আসলে চাচ্ছি কি, এমন একটা মেয়ে যে কিনা আমার কথায় চলবে, আমি যা করতে বলবো সে তাই করবে। শোনেন, আপনার কি চাকরিটা প্রয়োজন? যদি প্রয়োজন হয় তাহলে ওনার মতো করে সুন্দরভাবে ড্রেসটা চেঞ্জ করে আসেন, তারপর আপনাদের ফাইলগুলো দেন, আমি দেখে আপনাদেরকে জানাবো। ঠিক আছে? যান।
আরে রাখেন আপনার ইন্টারভিউ, করবো না আপনার এই চাকরি, যেখানে দেহ দেখিয়ে চাকরি করতে হয়। শোনেন, আমি আমার যোগ্যতার বলে চাকরি করব। আমার তো দেহ দেখানোর কোনো প্রশ্ন আসে না। আর যদি দেহ দেখাতেই হয় তাহলে আপনার এখানে কেন? বাংলাদেশে অনেক বড় বড় হোটেল আছে, ওখানে গিয়ে আমি দেহ ব্যবসা করতে পারবো, আপনার এখানে না।
স্যার, এই আপুটার মনে হয় চাকরি করার কোনো ইচ্ছা নাই, আর আমাকে আপনি যা করতে বলবেন আমি তাই করব। বলেন কি করতে হবে।
এই আপনি থামেন, কি যেন বললেন আপনি? এখানে দেহ দেখানো হচ্ছে? মোটেও না। আপনি মনে হয় আমার সম্বন্ধে অতটা জানেন না। যদি জানতেন তাহলে এই কথাগুলো বলতেন না। আসলে আমি ইন্টারভিউটা সবার থেকে একটু ব্যতিক্রম ভাবে নেই, আর আমার মনে হচ্ছে আপনি অনেক বেশি বলছেন। আপনি জানেন, আপনি আমাকে থ্রেট দেওয়ার কারণে, আমাকে পাওয়ার দেওয়ার কারণে আপনার শাস্তি হতে পারে। আপনি এখান থেকে বাসায় যেতে পারবেন না, তার আগেই আপনি অ্যারেস্ট হবেন। এত ক্ষমতা আমার হাতে, আর আপনি আমার সামনে বসে আমাকে অপমান করতে চান? এটা শাস্তি কতটুকু হতে পারে সে বিষয়ে আপনার কোনো ধারণা আছে? ধারণা নেই।
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন? আমি ভয় পাই না। আর আমি এসব মেয়েদের মতো বেশ্যা না যে আপনার কথায় ভয় পাবো। আপনি কি মনে করছেন নিজেকে? হ্যাঁ, আপনি অনেক কিছু, আপনার অনেক পাওয়ার আছে, আপনার অনেক ক্ষমতা আছে, আপনার অনেক টাকা পয়সা আছে দেখে আপনি মেয়েদেরকে কিনে নিচ্ছেন। সব মেয়ে এক না, এই কথাটা মাথায় রাখবেন। আর হ্যাঁ, আমি বাইরে সবাইকে বলে বলে বেড়াবো এই বস একটা লুচ্চা, একটা খারাপ মানুষ, সে মেয়েদেরকে দিয়ে খারাপ কাজ করায়, মেয়েদেরকে ইন্টারভিউর নাম করে মেয়েদের বাজে বাজে পোশাক পরায়। আপনি কি মনে করছেন? হ্যাঁ, আপনার এই আসল মুখোশটা না আমি সবার সামনে খুলে দিব।
এই, আপনি চাকরিটা করবেন না ভালো কথা, আপনি কি আমার চাকরিটা নষ্ট করতে চাইছেন নাকি? স্যার, আমার চাকরিটা হবে তো?
চাকরি হবে, তবে আপনার না, চাকরিটা হবে ওনার। আমি আপনার মতো একটা সাহসী মেয়ে খুঁজছিলাম, যে মেয়েটা আমার চোখে চোখ রেখে আমার ভুলগুলো ধরিয়ে দেবে। আপনি সেই মেয়ে। আসলে এটা অবশ্য আপনাদের দোষ না, এটা আমাদের সিস্টেমের দোষ। আমাদের সমাজে এমনও মেয়ে মানুষ আছে যারা নিজের শরীরকে প্রদর্শন করে বড় বড় অফিসের বস, বড় বড় অফিসের ম্যানেজার, এমনকি অনেক লোকজনদেরকেই আকৃষ্ট করে এবং তারা তাদের কাছ থেকে ফায়দা লুটে নিতে চায়।
সেদিক থেকে আমার এই পরিকল্পনা যে আসলে আমি যাদেরকে চাকরিতে রাখতেছি, যারা আমার চাকরি করবে, যারা আমার এমপ্লয়ার, তারা আসলে আমাকে কতটুকু ভালোবাসে, আমার প্রতিষ্ঠানকে কতটুকু ভালোবাসে এবং আমার পকেটের টাকাকে কতটুকু ভালোবাসে। সেই পরীক্ষায় আপনি পাস, আর আপনার পাশে যে আছে ওরা ফেল। কেন ফেল? তারা তাদের স্বার্থের জন্য, তাদের স্বার্থ হাসিলের জন্য নিজেকে বিসর্জন দিতেও এক চুল পিছুপা হচ্ছে না। আমি বললাম কাপড় চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে ফেললো। ইন্টারভিউ অফিসে নয় বাসায় হবে, তাই রাজি। এমনকি এর থেকে আরো ছোট পোশাক পরা লাগবে কিনা, আদৌ আমার সামনে কাপড় ছাড়া দাঁড়াবে কিনা, এরকম প্রশ্নের মুখোমুখি হইতে হচ্ছে এখন। আপনার কথাগুলো আমার খুব ভালো লাগছে। আপনি সৎ, সাহসী, নিষ্ঠাবান একটা নারী। আপনার ফাইলটা রেখে যাবেন, আমি আপনার ফাইল দেখব। আর ফাইল দেখা দেখি বাদ, আপনাকে খুবই ভালো লাগছে আমার। আমার অফিসের ম্যানেজার পোস্টের দায়িত্বটা আমি আপনাকে দিতে চাই। আর হ্যাঁ, আপনি 10 সেকেন্ডের মধ্যে আমার চোখের সামনে থেকে চলে যাবেন, কারণ আপনাদের মতো পতিতাদের চাকরি আমার অফিসে হবে না। যারা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের লাভের জন্য নিজের সতীত্ব বিসর্জন দিতে পারে, তাদেরকে অন্তত আমি আমার কোম্পানিতে রাখতে চাই না। ধন্যবাদ, আপনি আসেন।
স্যার প্লিজ স্যার, আমি না বুঝে অনেকগুলো কথা বলে ফেলছি। আসলে স্যার আমি আপনাকে চিনতে পারিনি। প্লিজ স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আপনি আমার কাছে ক্ষমা পাবেন না। আপনাকে আমি ক্ষমা তখন করব যখন আপনি প্রমাণ করবেন আমি লুচ্চা, যখন আপনি প্রমাণ করতে পারবেন আমি খারাপ মানুষ, তখন আপনাকে ক্ষমা করব। তার আগ পর্যন্ত কোনো ক্ষমা হচ্ছে না। আর এখানে ছড়ি বলার কিছু নাই। আমি আসলে খুব কাছ থেকে অনেক মানুষকে দেখি তো, তার জন্যই মানুষকে বিবেচনা করাটা খুব কঠিন কাজ। সেই কঠিন কাজটাকে আমি সহজ করার চেষ্টা করি। একটা কথা আছে না, মুখ দেখে কি মানুষ চেনা যায়? যায় না। সেজন্যই বলছি আপনার জায়গা থেকে আপনি 100% রাইট। তবে হ্যাঁ, একটা গোপন তথ্য দেই আপনাকে। আমি কিন্তু ব্যাচেলার, এখনো বিয়ে করিনি। তাহলে যে বলেন না, আপনি বাইরে গিয়ে বলে বেড়াবেন আমি লুচ্চা, আমি লাফাঙ্গা, আমি বদমাশ, বলবেন, তবে কোনো মেয়ের বাবাকে বলিয়েন না, নাহলে কিন্তু ভবিষ্যতে আমার বিয়েটা হবে না। ঠিক আছে? আচ্ছা, আপনি এখন আসতে পারেন। আগামীকাল সকালে 10টার মধ্যে আপনি অফিসে দেখা করবেন। ওকে, ঠিক আছে।